এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনে সফটওয়্যার আপডেট করবেন। আমাদের ফোনটিকে সিকিউর রাখার জন্য কিন্তু সফটওয়্যার আপডেট করা খুবই প্রয়োজন। আর আমাদের ফোনে কিন্তু তিন রকম সফটওয়্যার আপডেট হয়ে থাকে। প্রথমত অ্যান্ড্রয়েড ভার্সনের সফটওয়্যার আপডেট, যেমন অ্যান্ড্রয়েড 12, অ্যান্ড্রয়েড 13, অ্যান্ড্রয়েড 14। এখন কিন্তু অ্যান্ড্রয়েড 14 চলছে। তো আপনারা কিন্তু অবশ্যই চেক করবেন আপনাদের ফোনে অ্যান্ড্রয়েড ভার্সনে কোনো আপডেট এসেছে কিনা। যদি আসে আপনাদের কিন্তু অবশ্যই সেই আপডেটটিকে করে নিতে হবে। তো কীভাবে আপনারা ম্যানুয়ালি আপডেট করবেন সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। তারপর সেকেন্ড নাম্বারে সিকিউরিটি প্যাচের আপডেট, এই আপডেটটি অবশ্যই আপনাদের করতে হবে। এটা হচ্ছে ফোনের সিকিউরিটি প্যাচ, মানে আপনাদের ফোনটিকে সিকিউর রাখার জন্য কিন্তু একটি প্যাচের আপডেট দেওয়া হয়। সেই আপডেটটি কিন্তু কয়েক মাস অন্তর অন্তর আপনাদের ফোনে পুশ করা হয়। এবার সেই আপডেটটি যখনই আসবে আপনাদের কিন্তু ম্যানুয়ালি চেক করতে হবে এবং সেই আপডেটটিকে অবশ্যই করে নিতে হবে আপনাদের ফোনটিকে সিকিউর রাখার জন্য। তারপরের আপডেটটা হলো আমাদের ফোনে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আমরা ইনস্টল করে থাকি সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে টাইম টু টাইম আমাদের আপডেট করতে হবে। তো কীভাবে আপনারা ম্যানুয়ালি সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে আপডেট করবেন সেটাও এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এই আপডেটগুলো এসছে কিনা আপনাদের ফোনে সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাবাউট ফোন, বা আপনারা ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে আপনারা সফটওয়্যার আপডেট লিখে সার্চ করবেন। আর আপনারা যদি পোকো বা এমআই ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা এখানে অ্যাবাউট ফোন বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা অ্যাবাউট ফোন অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন প্রথমেই MIUI version. তো এখানে দেখতে পাচ্ছেন MIUI global version 14.0.6 কিন্তু রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর চেকিং করা হবে আপনাদের ফোনে কোনো সফটওয়্যার আপডেট রয়েছে কিনা, মানে এসেছে কিনা। তো সেটা চেক হবে। চেক হওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু এখানে Xiaomi Hyper OS এর আপডেট রয়েছে। আর আপনারা এখানে নিচে দেখতে পাবেন আপডেটের সাইজ। তো দেখতে পাচ্ছেন আমার এখানে যেই আপডেটটা এসেছে Hyper OS এর, সেই আপডেটের সাইজ হচ্ছে 1.3 জিবি, মানে সেই ফাইলটার সাইজ হচ্ছে 1.3 জিবি। তো এটা কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। অবশ্যই আপনারা কিন্তু যদি ধরুন ভাবলেন যে আপনাদের ফোনে ইন্টারনেট বেশি নেই, ইন্টারনেট ডাটা বেশি নেই, তো আপনারা কিন্তু পজ করে করেও ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আরেকটা কথা বলে রাখি ফ্রেন্ডস, ডাউনলোড করার আগে এখানে দেখতে পাচ্ছেন আপডেটেড অ্যাপস। তো এখানে লার্ন হোয়াটস নিউ এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনারা এখানে ডিটেলস দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন updated Android security patch to February 2024, increase system security. তো এখানে কিন্তু সিকিউরিটি প্যাচেরও আপডেট রয়েছে। আমার ফোনে হাইপার ওএসেরও আপডেট রয়েছে, প্লাস সিকিউরিটি প্যাচেরও কিন্তু আপডেট রয়েছে। তো এটা আপনারা দেখে নিতে পারেন আপনাদের ফোনে কি আপডেট এসছে। তারপর আপনার নিচে এখানে দেখতে পাবেন ডাউনলোড আপডেট। তো আপনার ডাউনলোড আপডেট বাটনে ক্লিক করবেন। ডাউনলোড আপডেট বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দুটো অপশন দেখতে পাবেন, ওয়েট ফর ওয়াইফাই, যদি আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে আপডেট করতে চান তো আপনারা এখানে ওয়েট ফর ওয়াইফাই ক্লিক করবেন। তো ওয়াইফাইয়ের সাথে যখন আপনাদের ফোনটি কানেক্ট হবে তখন অটোমেটিকলি কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো আপনার ডাউনলোড বাটনে ক্লিক করবেন যদি আপনারা আপনাদের ফোনের ডেটা দিয়েই ডাউনলোড করতে চান। তো আমি ডাউনলোড বাটনে ক্লিক করবো, আমার ফোনের ইন্টারনেট ডাটা দিয়ে আমি ডাউনলোড করবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এখানে দেখবেন 0%। এবার যদি আপনারা চান যে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে 0% রয়েছে, 1% হোক। তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি চান যে পজ করতে, তো আপনারা কিন্তু পজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড 1%। তো এখন দেখুন আমি আপনাদের পজ করে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করবো, ক্লিক করার পর এখানে স্টপ বাটনে ক্লিক করবো, স্টপ বাটনে ক্লিক করে কিন্তু এটা পজ হয়ে যাবে। তো দেখুন আমি আবার ডাউনলোড আপডেটে ক্লিক করবো। তো ডাউনলোড আপডেটে ক্লিক করার পর এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবো। তো ডাউনলোড বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যেখানে আমি পজ করেছিলাম সেখান থেকে কিন্তু শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন 1% থেকে কিন্তু শুরু হয়েছে। তো আপনাদের ফোনে যদি ইন্টারনেটটা কম থাকে তো আপনারা কিন্তু পজ করেও রাখতে পারবেন, মানে একটু একটু করে আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে কি আপনাদের ফোনের সিকিউরিটি প্যাচের আপডেটও কিন্তু এখানেই আসবে, তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর অ্যান্ড্রয়েড ভার্সনের আপডেটও কিন্তু এখানেই আসবে। আর ফ্রেন্ডস আপনাদের ফোনে যখন সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হওয়ার পর আপনারা এখানে আপডেট বাটন দেখতে পাবেন। তো আপনারা আপডেট বাটনে ক্লিক করবেন। আপডেট বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনটি কিন্তু সুইচ অফ হয়ে সুইচ অন হবে। তো সুইচ অফ হয়ে সুইচ অন হতে একটু সময় লাগবে, তো ততক্ষণ আপনারা ওয়েট করবেন। আপনাদের ফোনে যখন সফটওয়্যারটি পুরোপুরি আপডেট হয়ে যাবে তো আপনাদের ফোনটি কিন্তু আবার অন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে অ্যান্ড্রয়েড ভার্সন বা সিকিউরিটি প্যাচের আপডেট করতে পারেন। এবার কথা হচ্ছে কি আপনারা আপনাদের ফোনে যে সমস্ত সফটওয়্যারগুলোকে, মানে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে ইনস্টল করে রেখেছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে কীভাবে আপডেট করবেন, সেই সমস্ত অ্যাপ্লিকেশনে আপডেট এসছে কিনা কীভাবে আপনারা চেক করবেন। তো সেটা করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে গোলমতো একটি অপশান দেখতে পাচ্ছেন, তো আপনার গোলমতো অপশানটিতে ক্লিক করবেন। গোলমতো অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তো আপনার ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন আপডেটস অ্যাভেলেবেল। তো আপনার আপডেটস অ্যাভেলেবেল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এখানে আপনাদের ফোনে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে পাবেন যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলোতে আপডেট এসছে। তো আপনার এখান থেকে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে আপডেট করে নেবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অ্যাপ্লিকেশনের পাশে একটি করে অ্যারো বাটন রয়েছে। তো আপনার এই অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু চেক করতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস নিউ। তো এখানে আপনারা চেক করতে পারবেন যে এই সফটওয়্যারটিকে আপডেট করার পর কী কী ফিচার্স আপনারা পাবেন, মানে এই সফটওয়্যারের ভেতরে কী কী এক্সট্রা ফিচার্স আপনারা পাবেন। তো কিছু কিছু সফটওয়্যার থাকে যে সমস্ত সফটওয়্যারগুলোর বাগ ফিক্স করা হয়, তো এখানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন সেটা, ঠিক আছে। তো তারপর আপনারা কী করবেন, যেই সফটওয়্যারটিকে আপডেট করছেন সেই সফটওয়্যারটিকে এখানে পাশে আপডেট বাটন দেখতে পাবেন, তো আপনারা আপডেট বাটনে ক্লিক করবেন। আপডেট বাটনে ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস ওপরে কিন্তু সফটওয়্যারটি আপডেট হওয়া শুরু হয়ে গেছে, মানে সফটওয়্যারটি ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনটিকে আপডেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।